নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভাদ্র মাসের 5 তারিখ এবং আগস্ট মাসের 22 তারিখ বৃহস্পতিবার। আজ সূর্য উদয় হবে 5টা 18 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 3 মিনিটে। তৃতীয়া সন্ধ্যা 5টা 50, উত্তর ভাদ্রা নক্ষত্র রাত্রি 3টা 11, ধৃতি যোগ সন্ধ্যা 6টা 38, বাণিজ্যকরণ দিবা 7টা 4 গতে, বৃষ্টিকরণ সন্ধ্যা 5টা 50 গতে, ববকরণ শেষ রাত্রি 4টা 36 গতে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মীন রাশি, বিপ্রবর্ণ, নরগণ, অষ্টত্রী শুক্রের ও বিংশস্তরী শনির দশা। রাত্রি 3টা 11 গতে দেবগণ, বিংশস্তরী বুধের দশা। মৃত্যে দোষ নাই। আজকের যোগিনী অগ্নিকোণে সন্ধ্যা 5টা 50 গতে নৈরতে। আজকের কালবেলাদি 2টা 52 গতে 6টা 3 মধ্যে। আজকের কালরাত্রি 11টা 40 গতে 1টা 5 মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম দিবা 7টা 4 মধ্যে। অতিরিক্ত গাত্র হরিদ্রা ও অবঢান্য নামকরণ, নববস্ত্র পরিধান, নবশস্য অনাদ উপভোগ, দেবতা গঠন, বিক্রিয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুনঃ শান্তি সবায়ন, হল প্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্যছেদন, ধান্য স্থাপন, ধান্য নিক্রয়মন, কারখানা আরম্ভ, বিবিধ বা শ্রাদ্ধ তৃতীয়ার একদিষ্ট ও সপিগুণ রাত্রি 7টা 59 গতে নষ্ট চন্দ্র দর্শন নিষেধ। আদ্য কলকাতায় চন্দ্রাস্ত দিবা 7টা 40 গতে এবং চন্দ্রোদয় রাত্রি 7টা 59 গতে। শহীদ মনোরঞ্জন ভট্টাচার্যের শহীদ দিবস ও শহীদ কানাইলাল ভট্টাচার্যের জন্মদিবস 22শে আগস্ট। শ্রী শ্রী মোহনানন্দ ব্রহ্মচারীর মহাপ্রয়াণ তিথি। মহামণ্ডলেশ্বর শ্রী শ্রী 108 স্বামী শরীফানন্দ গিরি মহারাজের তিরোধান দিবস। আজকের মাহেন্দ্র যোগ দিবা 7টা 3 মধ্যে ও 10টা 19 গতে 12টা 44 মধ্যে। আজকের অমৃত যোগ রাত্রি 12টা 43 গতে 3টা 4 মধ্যে।